আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের MBBS এবং বিডিএস ডেন্টাল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেডিকেল, ডেন্টাল এবং MBBS এ লাস্ট কত পর্যন্ত ওয়েটিং বা অপেক্ষমান তালিকা হতে চান্স পাবে, তার সম্ভাবনা কতটুকু রয়েছে জেনে নেব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। তবে তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এতে করে মেডিকেলের অপেক্ষমান তালিকা হতে কতজন প্রার্থী নেওয়া হলো তার রেজাল্ট এবং একই সাথে বাংলাদেশের অন্যান্য অ্যাডমিন অ্যাডমিশন পরীক্ষার রেজাল্ট সহ বিস্তারিত তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমরা জেনে নেব চলতি বছরের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার কাটমার্ক কত ছিল। আপনারা সকলে অবগত আছেন যে চলতি বছরে মেডিকেল, MBBS এবং ডেন্টাল যে ভর্তি পরীক্ষা একই প্রশ্নপত্র বা একই সাথে অনুষ্ঠিত হয়েছে। এখানে কিন্তু আপনার কাটমার্ক ছিল একশো চুয়াত্তর পয়েন্ট দুই পাঁচ এবং সেটা বিগত বছরে এখানে এটা বেশি ছিল এই জন্যে যে এবার প্রশ্নপত্র কিছুটা সহজ বা ইজি হয়েছিল। গত বছর কাটমার্ক ছিল আপনারা দেখতে পাচ্ছেন একশো তিয়াত্তর দশমিক পাঁচ শূন্য, অর্থাৎ কাটমার্ক কিন্তু গত বছর এসে এবার কিছুটা বেড়েছে। এবার পাশের হার যেটা ছিল সেটা আপনার ছিয়াষট্টি দশমিক ছয় সাত শতাংশ, যেটা গত বছর পাশের হার ছিল কিন্তু আপনার দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ। সেই তুলনায় এবার কিন্তু পাশের হারও অনেকটা বেশি মানে বেড়েছে আর কি। তো এখন আমরা যেটা আলোচনা করব ওয়েটিং লিস্ট থেকে কত পর্যন্ত টানা হতে পারে চলতি বছর। তো দেখতে পাচ্ছেন যখন আপনার আসন সংখ্যা ছিল চার হাজার তিনশো পঞ্চাশ, ঠিক আছে, তখন কিন্তু ওয়েটিং লিস্ট থেকে আপনার সাতচল্লিশশো থেকে আটচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু টানছে, ঠিক আছে, যখন আসন সংখ্যা ছিল কিন্তু আপনার তেতাল্লিশশো পঞ্চাশটা। তো দেখা যাচ্ছে আপনার তিনশো থেকে সাড়ে চারশোর মতো কিন্তু তখন টানছিল। এই ক্ষেত্রে তারা সুযোগ পেয়েছিল ওয়েটিং থেকে আপনার তিনশো থেকে চারশো পর্যন্ত, যখন আসন সংখ্যা ছিল তেতাল্লিশশো পঞ্চাশটি, ঠিক আছে। তো এবার কত আসন সংখ্যা, এবার আসন সংখ্যার কথা একটু পরে আসতেছি। এটা এখন আমরা দেখব গত বছরের মানে পরিসংখ্যান, যেটা গত বছর আপনার আসন ছিল। গত বছর কিন্তু আপনি কম্বাইন্ড পরীক্ষা হয়নি, ডেন্টাল এবং মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু আলাদা হয়েছিল MBBS যেটা আর কি। তো ওইটার গত বছরের আসন সংখ্যা ছিল আপনার পাঁচ হাজার তিনশো আশিটি, ঠিক আছে। ওয়েটিং লিস্ট থেকে কিন্তু গতবার চান্স পেয়েছিল আপনার চারশো প্লাস, ঠিক আছে। এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট অপেক্ষমান বা ওয়েটিং লিস্ট থেকে যেগুলো শিক্ষার্থী রয়েছে তাদের জন্য। তো এবার আমরা দেখে নেব যে এবার হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদের মেধা স্কোর কত ছিল। তো প্রথম যে হয়েছে সে দেখতে পাচ্ছেন যে একশো একানব্বই পয়েন্ট দুই পাঁচ, যে দ্বিতীয় হয়েছে সে একশো একানব্বই অর্থাৎ, এবং যে তৃতীয় হয়েছে দেখতে পাচ্ছেন একশো নব্বই পয়েন্ট সাত পাঁচ, অর্থাৎ মাত্র আপনার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ নাম্বার কিন্তু কম, যেটা খুবই ক্লোজ, খুবই ক্লোজ এবং এটা অনেক প্রতিযোগিতামূলক হয়েছে। অর্থাৎ যে স্টুডেন্ট আপনার জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কম পেয়েছে তারা কিন্তু অনেক পিছিয়ে গেছে। তো এবার আসি, এবার আসন সংখ্যা কতটি ছিল? এবার আসন ছিল আপনার MBBS এবং ডেন্টাল ভর্তি মিলিয়ে আপনার ছাপ্পান্নশো পঁয়তাল্লিশটি আসন ছিল, একটু প্লাস মাইনাস হইতে পারে, তবে এটাই ছিল অফিসিয়ালি আর কি। তো তো আপনারা যারা হচ্ছে ছাপ্পান্নশো ছয়চল্লিশ থেকে ছয় হাজার প্লাস রয়েছেন, মানে অর্থাৎ অপেক্ষা লিস্টে যারা ছাপ্পান্নশো ছয়চল্লিশ হতে ছয় হাজার লিস্টের মধ্যে রয়েছেন তাদের কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে ওয়েটিং লিস্ট থেকে বা অপেক্ষমান তালিকা থেকে কিন্তু আপনার চান্স পাওয়া। কেন? অনেকেই আছে যারা ওইভাবে পরীক্ষা দেয়নি, মেডিকেল টার্গেট না, মানে দিয়েছে আর কি পরীক্ষা, তারা কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিতে যাইতে পারে, ভর্তি পরীক্ষা দিয়ে এখানে ভর্তি হতে নাও পারে, যেমন ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং এখনও রয়েছে বা ইউনিভার্সিটি অ্যাডমিশনগুলো রয়েছে। আবার অনেকে আছে যাদের সাবজেক্ট চয়েস না হওয়ার কারণে তারাও কিন্তু এখান থেকে মুভ অন করবে। তো যাদের পজিশন আপনার ছাপ্পান্নশো ছয়চল্লিশ থেকে ছয় হাজারের মধ্যে তারা নাইনটি পার্সেন্ট কিন্তু চান্স পাবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আপনার ছয় হাজার দুইশো থেকে যাদের পজিশন হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পর্যন্ত তারাও কিন্তু চান্স পেতে পারে, তবে এটার সম্ভাবনা কিন্তু খুবই নগণ্য, কারণ এরকম খুব কমই হয়, ঠিক আছে। তো এছাড়াও আপনারা অনেকে জানতে চেয়েছেন বেসরকারি মেডিকেলে কতটি সিট রয়েছে। তো বেসরকারি মেডিকেলে আপনারা চান্স পেতে পারেন, সেখানে আসন রয়েছে আপনার ছয় হাজার প্লাস এবং MBBS আর কি, আর বিডিএস ডেন্টালে রয়েছে আপনার চোদ্দোশো পাঁচটি। তো আশা করতেছি আপনারা অনেকেই ওয়েটিং লিস্ট বা অপেক্ষমান তালিকা থেকে চান্স পাবেন। তো সকলের জন্য শুভকামনা থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা অপেক্ষমান তালিকা বা ওয়েটিং লিস্টের ফলাফল কিন্তু এখানে পাবেন। এছাড়া বাংলাদেশের ভর্তি পরীক্ষার বিস্তারিত তথ্য এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।